আসসালামু আলাইকুম এভরিওয়ান, কীভাবে আপনারা এনআইডি কার্ডের ফর্ম দিয়ে কীভাবে আপনারা এনআইডি কার্ড অনলাইন কপি বের করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে মাস্টার আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট করব। চলুন তাহলে মূল ভিডিওটা শুরু করি।
শুরুতেই হচ্ছে আপনাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে লিখবেন সার্ভিসেস এনআইডি, এটা লিখে সার্চ করবেন। তারপর প্রথম ওয়েবসাইট চলে আসবে, এটাতে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন অ্যাকাউন্ট নেই, তার নিচেই রয়েছে রেজিস্টার করুন, এটাতে একটা ক্লিক করবেন। তারপর এনআইডি কার্ডের যে ফর্মটুকু রয়েছে এই ফর্মের নাম্বারটা এখানে দিবেন। এখানে এই ফর্মের নাম্বার দিবেন। দেওয়ার পর তারপর জন্ম তারিখ বা সব কিছুই সিলেক্ট করে দিবেন। এখানে ফর্মের নাম্বারও পেয়ে যাবেন, আমি দিয়ে দিচ্ছি। তারপর এখান নিচে ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করুন, এখানে একটু জুম করবেন। তারপর এখানে একটা কোড পাবেন, এই কোডটি নিচে লিখতে হবে। তারপর সাবমিটে ক্লিক করবেন। তারপর এখান থেকে হচ্ছে বহালে আপনারা একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের ঠিকানা, জেলা, বিভাগ এগুলো নির্বাচন করে দিবেন। তারপর স্থায়ী ঠিকানা নির্বাচন করে দিবেন। সব কিছু দেওয়ার পর পরবর্তীতে একটা ক্লিক করবেন। তারপর এখানে একটা মোবাইল নাম্বার দেখাবে। এই মোবাইল নাম্বার যদি আপনাদের কাছে সচল থাকে তাহলে থাকলো, না থাকলে মোবাইল পরিবর্তনে গিয়ে মোবাইলটার নাম্বারটা পরিবর্তন করে নেবেন। যদি ঠিকঠাক থাকে নাম্বার তাহলে বার্তা পাঠানে ক্লিক করবেন। তারপর এই নাম্বারে একটা কোড আসবে, এই কোডটা এখানে বসাতে হবে। দেখেন আমার কোডটা চলে আসলাম। কোডটা বসানোর পর বহালে একটা ক্লিক করব। তারপর এখানে দেখতে পাবেন tap to open NID wallet. তারপর গুগল প্লে স্টোর থেকে এনআইডি ওয়ালেট অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এটা আপনারা আগে থেকে ডাউনলোড করে নেবেন। তারপর আবারও গুগল ক্রোম ব্রাউজার থেকে tap to open NID wallet এটাতে ক্লিক করবেন। তারপর এগ্রি অ্যান্ড কন্টিনিউ একটা ক্লিক করবেন। তারপর স্টার ফেস স্ক্যান এখানে একটা ক্লিক করবেন। টার্ন অন একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে ফেস স্ক্যানটা করে নেবেন। কোনো সময় চাইতে পারে সামন, কোনো সময় এই পাশ ওই পাশ, চোখ কখনো চোখে পাতা ফেলতে পারে। তারপর এখান দেখতে পারবেন ফেস স্ক্যান হওয়ার পর ওকেতে ক্লিক করবেন। তারপর এখানে দুইটা অপশন দেখতে পারবেন, একটা দেখবেন সেট পাসওয়ার্ড আর এড়িয়ে যান। আপনারা এড়িয়ে যান একটা ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে সব কিছু তথ্য শো করবে। তারপর একটু স্ক্রল ডাউন করবেন। তারপর এখানে দেখতে পারবেন ডাউনলোড, এই ডাউনলোডে একটা ক্লিক করবেন। এই ডাউনলোডে ক্লিক করার পর কিন্তু এটা কিন্তু সরাসরি ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনারা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট দিবেন, অথবা আপনার বাসায় কম্পিউটার থাকলে সেখান থেকে প্রিন্ট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।